বন্ধুরা, আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু নিজেদের সংসারের কাজগুলোকে সুন্দরভাবে গুছিয়ে করারই চেষ্টা করি। তবে এমন কিছু কিছু কাজ আছে দেখবে দেখতে সহজ মনে হলেও কাজগুলো করতে গিয়ে বেশ ঝামেলায় পড়ে যেতে হয়। তবে সেই সব কঠিন কাজকে কিন্তু আমরা অনেকটাই সহজ করে নিতে পারি যদি কিছু ছোট ছোট টিপস আমরা ফলো করি। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো আজকের প্রথম টিপস দেখে নেওয়া যাক। বন্ধুরা, ডিপ ফ্রিজ নিয়ে কিন্তু আমাদের মাঝে মধ্যেই সমস্যায় পড়ে যেতে হয়। যেসব ফ্রিজগুলো সিঙ্গেল ডোর এবং বহু বছরের পুরনো, একটা সমস্যা কিন্তু হয়ই। ডিপ ফ্রিজ খুললে দেখা যায় তার মধ্যে কিন্তু একদম বরফের পাহাড় তৈরি হয়ে রয়েছে। বরফটা এমনভাবে জমে থাকে যে আমাদের যদি ডিপ ফ্রিজের ডোরটা খোলার প্রয়োজন হয়, সে ডোরটা অনেক সময় কিন্তু অনেক টানাটানির পরেও খুলতে চায় না। আর এইভাবে প্রত্যেকদিন টানাটানি করলে কিন্তু ডোরটা ভেঙে যাওয়ারও একটা সম্ভাবনা থেকেই যায়। তো বন্ধুরা, একটা সহজ পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করছি, আশা করি এই টিপসটা তোমাদের কাজে লাগবে। তো দেখো, এখানে আমি একটা টিস্যু পেপার নিয়ে নিয়েছি আর তার মধ্যে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম। ডিপ ফ্রিজ থেকে যখন আমরা মাছ মাংসের বাটি বা হয়তো আইসক্রিম থাকলে সেটা বের করতে যাই, দেখা যায় সেগুলোও কিন্তু একদম আটকে যায় বরফের সঙ্গে। তবে এই ছোট্ট টিপসটার দ্বারা কিন্তু এই সমস্যার সমাধান হয়ে যাবে অনেকটাই। তো দেখো, এই টিস্যু পেপারে যে সর্ষের তেলটা মাখিয়ে নিয়েছিলাম সেটা কিন্তু ডিপ ফ্রিজে একদম উপরে নিচে চারিপাশে কিন্তু ভালোভাবে মাখিয়ে দিতে হবে। তবে এটা কিন্তু বরফের একদম পাহাড় হয়ে থাকলে তার মধ্যে তেলটা মাখালে চলবে না, আগে কিন্তু বরফগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে আর তারপরে এরকমভাবে তেলটাকে মাখিয়ে নিতে হবে। এতে করে কিন্তু ডিপ ফ্রিজে বরফও যেমন কম জমবে, সেরকম মাছ মাংসের বাটি বা আইস ট্রে রাখলে বের করা যেরকম সমস্যা হয়ে যায়, সেই সমস্যা কিন্তু আর হবে না। তবে মাঝে মধ্যে কিন্তু বরফগুলোকেও পরিষ্কার করতে হবে। তো এই কয়েকটা কথা যদি আমরা মেনে চলতে পারি তাহলে কিন্তু ডিপ ফ্রিজ নিয়ে যে সমস্যায় আমাদের প্রত্যেক দিন পড়তে হয় সেই সমস্যা আর হবে না।
দেখে নেওয়া যাক পরবর্তী টিপস।
রান্নাটা যাতে আমরা কম সময়ের মধ্যে করতে পারি এবং আমাদের গ্যাসের সাশ্রয় হয় তার জন্য কিন্তু আমরা প্রেশার কুকার সব সময় প্রত্যেক দিন ব্যবহার করে থাকি। কিন্তু কখনো সখনো দেখবে যে জলের মাপটা যদি একটু কম হয়ে যায় আর আমরা অন্য কাজে কর্মে ব্যস্ত হয়ে যাই, প্রেশার কুকারে যে রান্না বসানো রয়েছে সেটার দিকে হয়তো আমরা খেয়ালই করলাম না, আর এদিক থেকে কিন্তু নিচের দিক থেকে রান্নাটা পুড়তে শুরু করে। আর কাজের মধ্যেই হঠাৎ করে যখন মনে পড়ে যায় আমাদের গ্যাসে রান্নাটা বসানো রয়েছে বা হয়তো পোড়া গন্ধ একটু টের পেলাম, তখন দৌড়ে এসে কিন্তু সবার প্রথমে আমরা গ্যাসটাকে বন্ধ করে দিই যাতে বাকি রান্নাটুকু পুড়ে নষ্ট না হয়ে যায়। কিন্তু প্রেশার কুকারের মধ্যে যে ভাবটা রয়েছে তাতে করেই কিন্তু বাকি খাবারের আরও অনেকটাই পুড়ে নষ্ট হয়ে যেতে পারে। তো সেই কারণে গ্যাস বন্ধ করার সাথে সাথে কিন্তু আরও একটা কাজ করতে হবে। সবার প্রথমে কিন্তু প্রেশার কুকারের এই সিটিটাকে খুলে দিতে হবে। আর এরপরে একটা বড় পাত্রে বেশ কিছুটা ঠান্ডা জল নিয়ে প্রেশার কুকারটাকে কিন্তু তার মাঝখানে বসিয়ে দিতে হবে। এতে করে যেটা হবে, প্রেসার কুকারের মধ্যে যে অতিরিক্ত গরম ভাবটা রয়েছে সেটা কিন্তু বেরিয়ে যাবে, আর এর ফলে প্রেসার কুকারের নিচে যতটুকু খাবার পুড়েছিল তার থেকে বাড়তি কিন্তু আর কোনো খাবারটুকুও নষ্ট হবে না।
আশা করি টিপসটা কাজে লাগবে। পরবর্তী টিপসে চলে যাচ্ছি। বন্ধুরা, ব্রা যখন পুরনো হয়ে যায় বা ছিঁড়ে যায় আমরা কিন্তু সাধারণত ফেলেই দিয়ে থাকি, কারণ এগুলো দিয়ে আর আমাদের কোনো কাজেই লাগে না। তবে এই টিপসটা দেখার পর থেকে আশা করি তোমরা ব্রা ফেলার আগে অবশ্যই এই পার্টটুকু কেটে রেখে দেবে। তো দেখো, ব্রা যদি ছিঁড়ে যায় বা পুরনো হয়ে যায় ফেলে দাও, তার আগে কিন্তু এই যে হুকের দুটো পার্ট, এই দুটোকে কিন্তু কেটে রেখে দিতে পারো। পরবর্তী সময় আমরা অনেক কাজেই ব্যবহার করতে পারি। শুধু শুধু তো এগুলো আমরা ফেলেই দিই, তো ফেলে না দিয়ে যদি রেখে দিতে পারি পরবর্তী সময় দেখবে অনেক কাজেই কিন্তু প্রয়োজন হবে। তো আমি আগে থেকেই একটা পুরনো ব্রার এই পার্ট দুটোকে কেটে রেখে দিয়েছি। তো আজকে বন্ধুরা যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটার জন্য কিন্তু এখান থেকে আমি দেখো একটা হুক বের করে নিয়েছি। তো চলো এবার দেখা যাক যে এটা আমাদের কোন কাজে লাগে। তো এখানে আমি একটা জিন্স নিয়ে নিয়েছি। জিন্সের প্যান্টের কিন্তু একটা সমস্যা আছে, দেখবে যখনই পুরনো হয়ে যায় তখন এই চেনে একটা প্রবলেম চলে আসে। আর সেটা হচ্ছে গিয়ে যখন হাঁটা চলা করবে দেখবে আস্তে আস্তে করে কিন্তু চেনটা একটু নিচের দিকে নামতে থাকে আর উপরের দিকে এরকম একটা গ্যাপ তৈরি হয়। তো যেটা কিন্তু খুবই অস্বস্তিকর ব্যাপার। তো সেটা ঠিক করতে গেলে আমরা যদি দর্জির কাছে নিয়ে যাই তখন কিন্তু চেনটাকে চেঞ্জ করতে অনেকগুলো টাকাই খরচা করতে হয়। কিন্তু আমাদের কাছে যদি এরকম পুরনো ব্রায়ের একটা হুক থাকে আর একটা সুচ সুতো নিয়ে নিতে পারি তাহলেই কিন্তু এক পয়সাও খরচা করতে হবে না, আর আমাদের এই সমস্যারও সমাধান হয়ে যাবে। তো দেখো এখানে আমি একটা হুক নিয়ে নিয়েছি আর সেই হুকটাকে চেনের মাঝখানে এইভাবে করে আটকে দিলাম যাতে মাপটা সঠিক থাকে, কারণ হুকটা যদি অনেক উপরে উঠে যায় তাহলে কিন্তু চেনটা আটকানো যাবে না। তো সেই কারণে আমি আগেই চেনের মধ্যে হুকটাকে লাগিয়ে জায়গাটাকে ঠিক করে নিলাম। তো এবার সুচ সুতো দিয়ে আমি টাইট করে আটকে দিচ্ছি। তো দেখো এখানে হুকটাকে লাগানো হয়ে গেছে। তো তোমাদের হয়তো অনেকের মনে হতে পারে যে এখানে ব্রার হুকই কেন লাগবে, ব্লাউজের হুক বা অন্য কোনো হুকও নিতে পারি। তো অন্যান্য হুকের থেকে দেখবে ব্রায়ের যে হুকগুলো সেগুলো কিন্তু একটু চওড়া একটু বড় হয়, তো সেই কারণেই এটা আমি নিয়েছি। তো এবার দেখো এই হুকের মধ্যে চেনটাকে আটকে আমি উপর থেকে বোতামটাকে আটকে দিলাম। উপর থেকে কিন্তু দেখে কিছুই বোঝা যাচ্ছে না। আর বোতামটাকে খুলেও তোমাদেরকে দেখাচ্ছি, দেখো একভাবেই কিন্তু হুকের মধ্যে আটকে রয়েছে। চেন যতই আমরা হাঁটাচলা করি না কেন একটুও কিন্তু নিচের দিকে নামবে না বা কোনো গ্যাপও হবে না। আর পয়সা খরচা করে চেনটাকেও কিন্তু চেঞ্জ করার কোনো প্রয়োজন পড়বে না।
তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। পরবর্তী টিপসে চলে যাচ্ছি। এখন সারাদিনই কিন্তু মেঘলা হয়ে থাকছে, আর না হলে মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে। তো জামা কাপড় কাচা ধোয়া নিয়ে কিন্তু বেশ সমস্যায় পড়ে যেতে হচ্ছে।
যদি আমরা জামা কাপড় কেচে শুকাতে দেইও, হঠাৎ করে দেখা যাচ্ছে যে বৃষ্টি চলে আসছে, তখন একটা একটা করে জামা কাপড় তুলতে তুলতে কিন্তু সব জামা কাপড়ই প্রায় ভিজে যায়। তো এই সমস্যার সমাধান হিসাবে কিন্তু আমরা এই ছোট্ট ট্রিকটা ফলো করতে পারি। তো বন্ধুরা দেখো, আমি এখানে একটা প্লাস্টিকের ঝুড়ি নিয়ে নিয়েছি। আমাদের প্রত্যেকের রান্নাঘরেই কিন্তু ছোট বড় এই ধরনের প্লাস্টিকের ঝুড়ি থাকে। আর লাগবে কয়েকটা জামা কাপড় মেলার ক্লিপ। এই দিয়েই কিন্তু আমাদের এই বর্ষাকালের যে সমস্যা, জামা কাপড় তোলা মেলা নিয়ে বা জামা কাপড়গুলো ঠিক মতো শুকায় না, এই সমস্যার কিন্তু সমাধান হয়ে যাবে। এছাড়া আমাদের লাগবে শক্ত দড়ির কয়েকটা ছোট ছোট টুকরো। তো দেখো আমি যেভাবে জিনিসটা তৈরি করছি এইভাবেই কিন্তু তৈরি করে নিতে হবে। জামা কাপড় মেলার যে ক্লিপ তার মধ্যে দিয়ে কিন্তু দড়ির একটা পাশ ঢুকিয়ে নিয়েছি, তারপরে আর এক সাইড দিয়ে আর একটা পাশ ঢুকিয়ে দিয়েছি। তো এইভাবে করে কিন্তু তৈরি করে নিতে হবে প্রত্যেকটা ক্লিপ। তো আমি আগে থেকেই দশ বারোটা ক্লিপ এইভাবে দড়ি দিয়ে রেডি করে রেখেছিলাম। তো এখানে আমি দশ বারোটা ক্লিপ বানিয়েছি। যদি তোমাদের ঝুড়ি আরও বড় হয় বা ক্লিপ আরও বেশি নিতে চাও তাহলে কিন্তু এই একই পদ্ধতিতে আরও বেশ কিছু ক্লিপে তোমরা দড়ি পরিয়ে নিতে পারো। আর এখানে আমি ঝুড়ি নিয়েছি, তোমরা চাইলে কিন্তু বড় কোনো বালতির ঢাকনাও ব্যবহার করতে পারো। তবে এখানে ঝুড়ি নেওয়ার সুবিধা এটাই আছে যে ঝুড়ির মধ্যে ফুটোগুলো করা রয়েছে, তো আমার আলাদা করে আর ফুটো করতে হচ্ছে না। যদি তোমরা বড় কোনো প্লাস্টিকের প্লেট বা কোনো বড় বালতির ঢাকনা নাও, সেগুলো কিন্তু তোমাদের ফুটো করে নিতে হবে। তো এখানে আমি ঝুড়ি ব্যবহার করেছি এই কারণেই যাতে আমার খাটনিটা কম হয়। আর ঝুড়ির এই ফুটোগুলোর মধ্যে দিয়ে এইভাবে করে দড়িগুলো দিয়ে মুখটা আটকে দিতে হবে। তো দেখো আমার ঝুড়িটা কিন্তু রেডি করা হয়ে গেছে ক্লিপগুলো দিয়ে। তো এইভাবে তোমরা যতগুলো প্রয়োজন ছোট বড় মিলিয়ে ঝুড়ি কিন্তু রেডি করে নিতে পারো। তবে এই ঝুড়িটাকে তো আমরা কোথাও একটু হ্যাং করতে হবে, আর নাহলে জামা কাপড় তো মেলতে পারবো না। তো সেই জন্য নিয়ে নিয়েছি একটা শক্তপোক্ত বড় দড়ি, আর এই ঝুড়ির মধ্যে দিয়ে দুটো সাইড আমি দিয়ে দেবো যাতে আমি যে জায়গায় জামা কাপড়গুলো মেলবো সেখানে হ্যাং করে দিতে পারি ঝুড়িটাকে। যাদের বাড়িতে একদম ছোট্ট বাচ্চা রয়েছে, বাচ্চাদের জামা কাপড় কিন্তু বেশি ভেজে বা বেশি ধোয়া কাচা করতে হয়। তো এই ছোট বাচ্চাদের জামা কাপড়ও কিন্তু চাইলে তোমরা এইভাবে মেলে দিতে পারো, খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। বর্ষার সময় একটা একটা করে জামা কাপড় তুলতে গিয়ে দেখা যায় যে বেশিরভাগ জামা কাপড়ই কিন্তু ভিজে যায়। তো তোমরা এই ঝুড়ির মধ্যে যে ক্লিপগুলো বাঁধা রয়েছে এর মধ্যে করে যদি জামা কাপড়গুলো মেলে তারপরে ঝুড়িটাকে কোথাও হ্যাং করে দাও, তাহলে কিন্তু হঠাৎ বৃষ্টি এসে গেলেও একটা একটা করে জামা কাপড় তুলতে হবে না, ঝুড়িটাকে খুলে নিয়ে চলে আসলেই কিন্তু হয়ে যাবে। বা ঘরে যদি ফ্যান চলে, ফ্যানের নিচেও যদি কোথাও এরকমভাবে ঝুড়িটাকে ঝুলিয়ে দাও তাহলে কিন্তু জামা কাপড়গুলো তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
ছোটোখাটো জামা কাপড়ও যেমন মেলতে পারবে, সেরকম কিন্তু ভারী বা বড়সড় জামা কাপড়ও এর মধ্যে মেলে শুকিয়ে নিতে পারবে। বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে তাদের জামা কাপড়ও কিন্তু খুব সহজে শুকিয়ে নিতে পারবে। বর্ষাকালের জন্য এই টিপসটা কিন্তু খুবই কাজের। আশা করি তোমাদের সকলেরই কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো।